রাধে। এখন সিলেট জগন্নাথ আখড়া থেকে গৌরীদাস পুষ্প চয়নে যাচ্ছি বাগানে। উপরে এখন এইদিকে এখানে পুষ্প রয়েছে, এখানে পুষ্প রয়েছে, এখানে পুষ্পটা পরে উঠাবো। চলে যাব এখন ছাদে, ছাদে গিয়ে আগে পুষ্প উঠাবো, তারপর এখানে পুষ্প উঠাবো, আপনাদেরকে দেখাবো ছাদের পুষ্প উঠাবো। ওইদিকে যাচ্ছি এখন, গিয়ে ছাদে গিয়ে পুষ্প উঠাবো। দেখুন বাগানে অনেক পুষ্প ফুটে আছে। আমি এক এক করে সবগুলা বাগানের পুষ্প উঠাবো। দেখুন আজ অনেক পুষ্প ফুটেছে। এই হলো বাগানের পুষ্প গাছ। এখন পুষ্প চয়ন করব, আপনাদেরকে দেখাই। তারপর দেখুন অনেকগুলো গাছ রয়েছে। এই হলো পুষ্প গাছ। অনেক পুষ্পই নষ্ট হয়ে গেছে, ওঠাইনি আগে। আজকে আমি সবগুলা পুষ্পই চয়ন করব, আপনাদেরকে দেখাবো বাগানের পুষ্প চয়ন। নিচে আরও পুষ্প গাছ রয়েছে, ওই যে দেখুন ছাদের উপর থেকে দেখাচ্ছি। এদিকে অনেক পুষ্প রয়েছে। আগে ছাদের পুষ্প উঠিয়ে তারপর ওইদিকের পুষ্পগুলো উঠা চয়ন করবো আমরা, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন নিচের নিচেও রয়েছে পুষ্প। যে জগন্নাথ আখড়ার রথ এটি। আপনারা দেখুন, আমি পুষ্প চয়ন করি।
এখন দ্বিতীয় গাছের পুষ্প উঠাচ্ছি।
দেখুন কত সুন্দর সুন্দর পুষ্প ফুটে আছে। এখন সবগুলা চয়ন করব। এখন উঠাবো এই লতি ফুল। আপনাদের এলাকায় কে কোন নামে জানেন তাই জানি না। এখন এই লতি ফুলগুলা উঠাবো। এদিকে ফুল উঠানো সব শেষ হয়ে গেছে। এখন লতি ফুলগুলো আর এইটি এই ফুলগুলা উঠাবো, তারপরে নিচে নেমে নিচ থেকে ফুল উঠাবো।